ঢালী মোটরস থেকে শীতকালে যদি কোনো ভাই গাড়ি গাড়ি কিনতে চায় তার জন্য প্রত্যেক ভাই একটা করে হুডি পেয়ে যাবে। যদি কোনো ভাই গাড়িটা কেনার পরও বলে ভাই আপনার মডেল গাড়ি দেখছি আমি সবগুলোর নাম বলতে পারছি, ওনার জন্য আকর্ষণীয় একটা গিফট আছে।
হুম হুম
এই মডেলটা গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। অনেক ভাই আছে কাভার ভ্যান চাচ্ছেন, একমাত্র ঢালী মোটরসে কাভার ভ্যান পেয়ে যাবেন। এটা হচ্ছে সেন্ডি বিয়াল্লিশ সাইজ, এটা রেট হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, আসলে কি বলবো, শীতকালীন অফারে আপনি কিন্তু অনেক কিছু পেয়ে যাচ্ছেন। পাচ্ছেন কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ একদম ফ্রি, পাচ্ছেন সিকিউরিটি লক, পাচ্ছেন হচ্ছে কি আপনি একটা আকর্ষণীয় হুডি, মানে শীতে যেটা আপনার খুবই প্রয়োজন।
চাকা ছয় মাস গ্যারান্টি, সকেট জাম্পার ছয় মাস গ্যারান্টি, মোটর কন্ট্রোলার দুই মাস গ্যারান্টি, সবকিছু গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আবারও কিন্তু চলে আসছি আমি একদম অটো গাড়ির গোপন আস্তানায়। আর আজকে কিন্তু আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর অটো গাড়ি নিয়ে কিন্তু দাম মান বিস্তারিত জানাবেন আমাদের সবার প্রিয় আমাদের এই প্রতিষ্ঠানেরই ওনার। আসসালামু আলাইকুম ভাইজান।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনাদের শোরুমের নাম প্লাস ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের শোনার নাম হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ডিলার হচ্ছে ঢালী মোটরস, পান্না গ্রুপ থেকে।
আচ্ছা,
এটা হচ্ছে পান্না গ্রুপের ডিলার। আর হচ্ছে দোকানের ঠিকানা হচ্ছে নারায়নগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে হচ্ছে ঢালী মোটরস। আর হচ্ছে ঢালী মোটরস থেকে শীতকালে যদি কোনো ভাই গাড়ি গাড়ি কিনতে চায় তার জন্য প্রত্যেক ভাই একটা করে হুডি পেয়ে যাবে, শীতের হুডি, শীত শীত শীতের হুডি।
হুডি পেয়ে যাবে, শীতের হুডি না ভাইজান?
হ্যাঁ এই হুডি, হ্যাঁ হ্যাঁ হুডিটা অনেক আকর্ষণীয়, অনেক সুন্দর।
হুডিটা দেখতে তো খুবই সুন্দর লাগতেছে ভাইয়া।
এই শীতকালে একটা হুডি পেয়ে যাবে এবং কি পিছনে নামও লেখা থাকবে ঢালী মোটরস,
পিছনে কিন্তু ঢালী মোটরস এর নাম রয়েছে, ঠিক আছে?
নাম লেখা থাকবে অবশ্যই।
আর অবশ্যই গুণগত মানসম্পন্ন একটা হুডি পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হুডি হুডি পাচ্ছেন। হ্যাঁ
আর ভাই, কয়টা ব্র্যান্ডের অটো গাড়ি আছে আপনাদের কাছে?
এখন যদি কোনো ভাই যদি আমাদের এখানে ভিডিওটা যে এ টু জেড পর্যন্ত দেখে, যদি কোনো ভাই গাড়িটা কেনার পরও বলে ভাই আপনার মডেল গাড়ি দেখছি আমি সবগুলোর নাম বলতে পারছি, ওনার জন্য আকর্ষণীয় একটা গিফট আছে, আকর্ষণীয় একটা গিফট আছে।
হুম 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 আকর্ষণীয় গিফট। তাহলে বুঝতে পারছেন কত পরিমাণ গাড়ি এখানে রয়েছে। এই যে দেখুন ভিতরে হিউজ পরিমাণ, ভালো করে বোঝা যাচ্ছে না কত গাড়ি রয়েছে। অবশ্যই কিন্তু যারা Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে রয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের ভিডিওটা আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ ভাইয়া, আজকে কোন গাড়িতে শুরু করবো আমরা?
আজকে আমরা শুরু করবো এই যে অরিজিনাল সেন্ডি দিয়া।
আচ্ছা, অরিজিনাল শ্রেণী না?
এই সেন্ডিটা হচ্ছে অরিজিনাল কিভাবে বুঝবেন, এই সেন্ডিটা হচ্ছে দেখতে পাচ্ছেন একদম সব জায়গায় সেন্ডির খোদাই করা লেখা।
আচ্ছা আচ্ছা, সব জায়গায় লেখা না?
এই যে দেখেন সেন্ডি খোদাই করা লেখা, তার জিবলা সেন্ডি লেখা, তারপর হচ্ছে সব জায়গায় সেন্ডি লেখা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সেন্ডি বিয়াল্লিশ সাইজ, এটা এটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন।
আর আমাদের শীতকালের অফার থাকছে, আপনার একটা গাড়ি কিনলেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, শুধু টাকা দিবেন পৌঁছানো দায়িত্ব আমার। সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে বান্দরবন, সুন্দরবন থেকে বান্দরবন, সব জায়গায়
এটা কি ডেলিভারি চার্জটা কি ফ্রি নাকি?
ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি, আমরা ফ্রি দিয়ে দিয়েছি।
ফ্রি।
এবং কি প্রত্যেক একটা সিকিউরিটি লক পেয়ে যাবে, একটা শীতের জ্যাকেট পেয়ে যাবে, তারপর আকর্ষণীয় একটা গিফট পেয়ে যাবে, চাকা চাকা চারা সাইড পাতা হুডলেস ডালি সেট পাপড় সবকিছু পেয়ে যাবে।
আসলে কি বলবো, শীতকালীন অফারে আপনি কিন্তু অনেক কিছু পেয়ে যাচ্ছেন। পাচ্ছেন কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ একদম ফ্রি, পাচ্ছেন সিকিউরিটি লক, পাচ্ছেন হচ্ছে কি আপনি একটা আকর্ষণীয় হুডি, মানে শীতে যেটা আপনার খুবই প্রয়োজন। এই গাড়িটার প্রাইস কত বলেন ভাই?
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এটা
এটা এক চার্জে ব্যাটারি গ্যারান্টি হচ্ছে ছয় মাস, চেসিস গ্যারান্টি হচ্ছে তিন বছর, আর ব্যাটারি গ্যারান্টি হচ্ছে ছয় মাস, ওয়ারেন্টি হচ্ছে ছয় মাস। যদি কোনো বাইক যদি একটা ব্যাটারির সমস্যা হয়, আমাদের ওই যদি সব ধরনের ব্যাটারি আছে, যদি আপনি যাই আছে আমাদের পছন্দ অনুযায়ী নিতে চান, তা আমাদের ব্যাটারি নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
সমস্যা হবে টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই সমস্যা হবে সেখানে আমরা লোক পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ লোক পাঠাবেন
আর যদি আপনাদের চয়েস অনুযায়ী নিতে চান তাহলে ওটা আপনাদের ব্যাপার। সব চয়েসই সব আইটেম আমরা রেখে দিচ্ছি, আপনারা যেটা চান সেটা আমরা দিতে পারবো।
তাহলে। আচ্ছা, আপনারা যে লোক পাঠাবেন সেই ব্যাটারিটা তো অবশ্যই কাস্টমার আসলে সাজেস্ট করবেন নাকি?
জি জি সাজেস্ট করবো আমরা,
তাছাড়া কাস্টমার যেটা চায় আপনারা সেটাও দিতে পারবেন।
সেটাও দিতে পারবো। হ্যাঁ,
আসলে সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু ঢালি মোটরসে রয়েছে। ভাইজান এরপর কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে আমরা একটা দেখাবো মডার্ন ট্রাস্ট। এই যে ট্রাস্ট গ্রুপের গাড়ি, এটা হচ্ছে নগদ গলা কাটবে, নগদ গলা কাটবে ট্রাস্ট গ্রুপের গাড়ি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই মডার্ন ট্রাস্ট গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার।
এটার দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ভাইজান গ্লাসের কোয়ালিটি গুলো ভালো তো নাকি?
গ্লাসের কোয়ালিটি অনেক ভালো, মিটার কোয়ালিটি ভালো, সব ধরনের কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা এক লক্ষ চল্লিশ হাজার টাকায় পানির ব্যাটারি।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর হচ্ছে একটা দেখাবো আপনার এই সেই কাভার ভ্যান।
আচ্ছা
অনেক ভাই আছে কাভার ভ্যান চাচ্ছেন, একমাত্র ঢালি মোটরসে কাভার ভ্যান পেয়ে যাবেন।
কাভার ভ্যান,
এবং বিভিন্ন কোয়ালিটি দেখেন কয়টা কাভার ভ্যান, এবং কি স্কুল বাসও পেয়ে যাবেন।
আচ্ছা স্কুল বাসও,
এটা সেম ডিজাইন করলে কাটা দিলে স্কুল বাস, এটা same cover van, same trolley.
আচ্ছা
একটা গাড়ির চারটা রূপান্তরিত আমরা করতে পারি।
একটা গাড়ি চারটাতে রূপান্তর করতে পারেন।
আপনার চাবেন আমরা দেব, এতটুকুই।
মানে আপনি কাভার ভ্যান পাচ্ছেন, স্কুল বাস পাচ্ছেন, আপনি পাচ্ছেন ট্রলি গাড়ি।
ট্রলি গাড়ি এবং কি ফুডকেট, আপনি বাসমান কোন দোকান করবেন, বাসমান ওই দোকানটা করতে পারবেন।
মানে যে আচ্ছা হ্যাঁ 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 এই একের ভিতরে চার।
এই একটা গাড়িতে আমরা সবকিছু করে দিতে পারবো।
আচ্ছা একটা গাড়িতে সবই পাচ্ছেন আপনারা।
আপনি চাই ধরেন এই গাড়িটা এই ডিজাইনটা পছন্দ, এই ডিজাইনের ভিতরে আপনি ফুডকেট নেন, আমি ফুডকেট করে দিচ্ছি।
হ্যাঁ
এই ডিজাইনের ভিতরে আপনি কাভার ভ্যান নেন, কাভার ভ্যান করে দিচ্ছি।
আচ্ছা
এই ডিজাইনটা কাভার ভ্যানটা খোলে আমরা ট্রলি বানিয়ে দিচ্ছি, পিক আপ। এই ডিজাইনটাকে আমরা স্কুল ব্যান বানিয়ে দিচ্ছি এদিকে কাটিং করে।
আচ্ছা
শুধু সময় দিবেন মাত্র চার দিন, চার দিন, একদিন রং, দুই দিন মাল বানাইতে, একদিন আসতে, এই চার দিন।
চার দিন, মানে মানে আপনাদের যার যেটা প্রয়োজন অবশ্যই চার দিন হাতে নিয়ে বলতে হবে সেটাও,
আপনার কতটুকু সাইজ প্রয়োজন, কতটুকু সাইজ প্রয়োজন, কতটুকু ডিস্টেন্স প্রয়োজন, সব ঢালি মোটরস দিবে, মনের মতো বানিয়ে দিতে পারবো,
মানে একদম মনের মতো বানিয়ে দিবেন নাকি? একমাত্র ঢালি মোটরসই কিন্তু এটা সম্ভব ভাই।
এটা সম্ভব। হ্যাঁ,
আপনি ইউনিক ইউনিক মডেলের গাড়ি একমাত্র এখানেই পেয়ে যাবেন, প্লাস কোয়ালিটি ফুল। ভাইজান এই গাড়িটার প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার চার ব্যাটারি হয়, পাঁচ ব্যাটারি হয়, ছয় ব্যাটারি হয়, আপনার চাহিদা অনুযায়ী।
আচ্ছা
এটা আমরা বানাইছি হচ্ছে পাঁচ ব্যাটারি, এটা রেট হচ্ছে এক টন, একটা হচ্ছে বারোশো কেজি, একটা হচ্ছে নয়শো কেজি, একটা হচ্ছে ছয়শো কেজি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
কেজিতে একটু ক্যারি করে, কেজিতে ক্যারি করার হতে আপনি যদি ওয়েট বেশি দেন একটু মশলাটা বাড়তি দিতে হবে, ওয়েট বেশি দিলে সকেট জামা বাড়তি দিতে হবে, পাতি বাড়তি দিতে হবে, চাকা বাড়তি দিতে হবে।
হ্যাঁ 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 হুম
এটার ভিতরে কোয়ালিটি আছে বারোটা, আমি কয়টা রেট বলবো তার জন্য আপনি যেভাবে চান যেভাবে সুবিধা সেভাবে নিতে পারবেন।
আচ্ছা, এইটার প্রাইসটা বলে দেন আপাতত।
সর্বনিম্ন হচ্ছে দেড় লক্ষ টাকা, এই গাড়িটাই চার ব্যাটারি দেওয়া সর্বনিম্ন দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা,
আর যদি পাঁচ ব্যাটারি দিয়ে নেন, ছয় ব্যাটারি দিয়ে নেন, সর্বোচ্চ আড়াই লক্ষ টাকা, সেম গাড়িটাই, সেম গাড়িটাই।
সেম গাড়িটি না ভাইজান? এটাতে মোটর কন্ট্রোলার কত ওয়াটের থাকে?
এটাতে যদি আপনি ছয়শো কেজি দিয়ে টানেন দেড় লক্ষ টাকা, আর যদি আপনি বারোশো কেজি দিয়ে টানেন আড়াই লক্ষ টাকা, ছয় ব্যাটারি পেয়ে যাবেন। আর যদি পাঁচ ব্যাটারি দিয়ে টানেন দুই লক্ষ বিশ হাজার টাকা। এ হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে দামে, তার জন্য এটা ভিতরে আপনি পেয়ে যাবেন স্কুল ভ্যান একই রেট, ফুডকেট একই রেট, আপনি যেটা চান সেটা করে নিতে পারবেন, সেটা করে দিতে পারবেন।
যেটা চাই সেটাই করে দিতে পারবেন।
আমরা ডিজাইন দিবেন, আমরা বানিয়ে দেবো।
আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা হয়?
কালার আপনার এক থেকে এগারোটা, আপনার যে কালার পছন্দ, যার যে কালার পছন্দ সেই কালার করে দিতে পারবো।
আচ্ছা, এরপর কোন গাড়িটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে আরেকটা স্যান্ডি ছত্রিশ, এটা হচ্ছে স্যান্ডি থেকে একটু ছোট সাইজ, এটা হচ্ছে ছোট সাইজের গাড়ি স্যান্ডি, এটা অরিজিনাল।
হ্যাঁ,
এটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এই সেই স্যান্ডি গাড়িটা।
এক লক্ষ। আচ্ছা
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো গ্রাম্য বাংলা, এটা হচ্ছে গ্রাম্য বাংলা, এটা হচ্ছে আপনার সব আর্টিস্ট এবং কি সবচেয়ে মজবুত এই গাড়িটা।
আচ্ছা, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
এই গাড়িটা ছয়জন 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 বসতে পারবে।
হ্যাঁ, ছয় জন টোটালে।
এই চার ব্যাটারি গাড়িটা দুই হাজার ওয়াট মোটর কন্ট্রোলার, এই গাড়িটা রেট দিয়ে দিচ্ছি আমরা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, গাড়ির সাথে চাকাগুলো কেমন দেন?
চাকাগুলো হচ্ছে সবচেয়ে ভালো, চাকা ছয় মাস গ্যারান্টি, সকেট জাম্পার ছয় মাস গ্যারান্টি, মোটর কন্ট্রোলার দুই মাস গ্যারান্টি, সবকিছু গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা, মোটর কন্ট্রোলার কত ওয়াটে থাকছে?
হ্যাঁ, মোটর কন্ট্রোলার থাকবে দুই হাজার ওয়াট। তারপর আরেকটা গাড়ি থাকবে কিং স্টার।
আচ্ছা, কিং স্টার না?
আমাদের কাছে এই কোম্পানির মডেল হচ্ছে প্রায় আটটা।
আচ্ছা,
একটা হচ্ছে কিং স্টার, একটা হচ্ছে হাইতাই, একটা হচ্ছে ইনপাওয়ার, একটা হচ্ছে বোরাক পাওয়ার, একটা হচ্ছে এমডিএম, একটা হচ্ছে জিজাজু, একটা হচ্ছে রোয়ালেক্স, একটা হচ্ছে এডিক্সিন। এ হচ্ছে আটটা মডেল, সবগুলোই একই সেম গাড়ি, নামটা চেঞ্জ।
সবগুলো আপনাদের কাছে আছে?
এক একটা সময় এক একটা মডেল আমরা বিক্রি করি এবং কি আপনি চাইলে সবগুলো মডেল দিতে পারবো।
আচ্ছা, নামটা চেঞ্জ। আচ্ছা, দিতে পারবেন। আর বর্তমানে আপনাদের কাছে কিংস্টার কিংস্টার অ্যাভেলেবল নাকি?
গাড়ি একটাই সেম, নামটা চেঞ্জ। কিং স্টার আছে, এমডিএম আছে, জিজাজু আছে, তারপর হচ্ছে ইনপাওয়ার আছে, হাইতাই আছে। অলরেডি পাঁচটা প্রোডাক্ট অ্যাভেলেবেল।
আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে এই গাড়িটা হচ্ছে পর্যাপ্ত সৌন্দর্য একটা গাড়ি, কেরিয়ার আছে, স্টিচার আছে, সানবক্স আছে, গলা আছে, লক আছে, সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা, এক লক্ষ নিরানব্বই হাজার টাকা।
এক লক্ষ নিরানব্বই হাজার পানির ব্যাটারিতে।
পানির ব্যাটারি দেওয়া, পানির ব্যাটারি দেওয়া পড়বে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, এরপর
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা দেখাবো সেম গাড়ি, সেম ডিজাইন, সবকিছু সেম যা আছে, শুধু নামটা একটু তফাৎ। একটা হচ্ছে এডিক্সিন, একটা হচ্ছে জাইয়ন, একটা হচ্ছে ডয়েডো। দামও সেম, মালও সেম, সবকিছু সেম, যার যেটা চয়েস, কালারও সেম সেম, নামটা ভিন্ন, দামটা হচ্ছে একদম সীমিত, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
শুধু নামটা নামটা ভিন্ন নাকি? দামটা কেমন? দুই লক্ষ পঁয়ত্রিশ,
এর চেয়ে সীমিত আর গাড়ি কোথাও পাবে না। এক টন প্লাস লোড দিতে পারবে, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি তিন বছর।
তিন বছর।
এক টন প্লাস লোড দিব, ডাটাই মোটর ইজি বাইক সবচেয়ে বড়।
ভাই গলায় কোনো গ্যারান্টি হয়? গলায়
গলায় কোনো এক্স্যাক্টলি গলা গ্যারান্টি আমরা দিয়ে দিই, সমস্যা আমরা চেঞ্জ করে দিই। ছয় মাসের মধ্যে গলা ভেঙে গেলে সম্পূর্ণ চেঞ্জ।
চেঞ্জ করে দেন। আচ্ছা, দাম দুইটার সেম, এক লক্ষ দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা
তারপর এখানেও দেখাবো ডাইনামিক, ডাইনামিক, এটারও নাম চেঞ্জ, ডাইনামিক, একটা হচ্ছে ডাইনামিক, দুটোটার নাম সেম টু সেম, দুটোটা একই গাড়ি, সেম গাড়ি, সামনে পিছনে বাম্পার কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন লেস লাগানো, ডিজাইন করানো, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি দেখাবো, এগুলো হচ্ছে গাড়ি হচ্ছে স্যান্ডি, স্যান্ডি মিনি বোরাক, অরিজিনাল চমক একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই মিনি বোরাক গাড়িটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।